নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে হলো রেমাল ঝড়ের পরের দিনের সকাল। এত নিস্তব্ধ সকালে অনেক দিন পরে উঠলাম। এখন বাজে ভোরবেলা সাড়ে পাঁচটা মতো। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। কর্তামশাইয়ের কালকে নাইট ডিউটি ছিল, আজকে সকালে ফিরবে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি উঠে বাড়ির বাসি কাজকর্মগুলো সেরে নিই। কালকে আমাদের এখানটায় খুব একটা বেশি যে ঝড় বৃষ্টি হয়েছে তা নয়, তবে আজকে সকাল থেকে দেখছি আকাশের মেঘটা বড্ড বেশি ভারী, আর এখনও অবধি ইলেকট্রিক আসেনি। কাল সারা রাত একদমই ঘুম হয়নি। মেয়ে যেহেতু ঘুমোতে পারছিল না, ওকে হাওয়া করতে করতে আমার কিন্তু এই ভোর হয়ে গিয়েছে, তাই আর ঘুমোতে পারলাম না। ভাবলাম ওদিকে জানালাটা খুলে দেই, তাতে করে মেয়ের গায়ে একটুখানি হাওয়া আসবে আর আমি ততক্ষণে কাজবাজগুলো সেরে ফেলবো। তা না হলে যদি ওর একটুখানিও গরম লাগে ও কিন্তু উঠে পড়বে, আর ও উঠে পড়লে আমি এসব কাজ একদমই সারতে পারবো না। প্রথমে উঠেই কিন্তু বাসি ঘরটা ঝেড়ে নিলাম। আর এদিকের বারান্দাতে কালকে দেখলাম অনেকটা ঝড়ঝাপটা ঢুকেছে, একটুখানি ধুলোবালি ছিল, ভাবলাম একদম সেই হাতে হাতে এই জায়গাটা একটুখানি টবগুলো সরিয়ে ঝাড়ুটা দিয়ে নেই। যদিও কালকে যখন ঝড় উঠেছিল রুমের সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে দিয়েছিলাম, শুধুমাত্র বেডরুমের একটা জানালাকে খুলে রেখেছিলাম। কালকে আবার দেখছি বৃষ্টির সাথে সাথে বড্ড বেশি ভ্যাবসা গরম, বৃষ্টি যে হলো সেটা যেন একদমই বুঝতে পারলাম না। তো যাই হোক, এখানটায় কিন্তু এদিকে যে কমন প্যাসেজটা আছে এটাকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও ওদিকের বাড়ির আন্টিরা ঝাড়ু দিয়ে থাকে, তবে আজকে আমি সকালে প্রথম এই ঝাড়ুটা দিচ্ছি তো, তাই আমি একদম পরিষ্কার করে দিলাম। আর আগের দিনে আপনাদেরকে দেখিয়েছিলাম না এই সিঁড়িটা একদম কালো হয়ে নোংরা হয়েছিল, ওই দিনে কিন্তু মেনটেনেন্সের লোক এসে পরিষ্কার করেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাকে বলে বলে এই জায়গাটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই যে কালকে এই জায়গায় যে গাছগুলো রাখা ছিল সেগুলোকে আমরা ভয়ে নিচে নামিয়ে দিয়েছিলাম, যে যদি খুব বেশি ঝড় আসে গাছগুলো আবার পড়ে গিয়ে ক্ষতি হতে পারে। আর এখন হাজব্যান্ডও চলে এসেছে, ও কিন্তু স্নান করে রেডি হয়ে গিয়েছে। আর এতক্ষণে আমার এই রুমটা মোছা হচ্ছে, মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর আগের দিনই আপনাদেরকে বলেছিলাম না আমার মপটা খারাপ হয়ে গিয়েছে, আর একদমই কাজ হচ্ছে না জানেন। এটা দিয়ে না স্পিন করতে পারছি, না ওই ডান্ডাটা দিয়ে কোনো রকমের আটকে রাখতে পারছি, মানে দুটোই খারাপ হয়ে গিয়েছে। তো কোনো রকম ওদিকের রুমটা আর লিভিং রুমটা মুছে আমি এখন বেডরুমে চলে এসেছি। হাজব্যান্ড যতক্ষণ পুজো করছে ততক্ষণ আমার বেডরুমটাও ভালো করে ডাস্টিং হয়ে যাবে। ওই যে বললাম কালকে বেডরুমের জানালাটা খুলে রেখেছিলাম, তাতে করে কিন্তু বেডরুমে একটুখানি ধুলোবালি জমে গিয়েছে। যদিও ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন ভালো করে একটুখানি মুছে নিচ্ছি প্রত্যেকটা ফার্নিচার। আর আজকে না ভিডিওর মধ্যে আপনারা হয়তো লাইটিংয়ের একটুখানি ডিফারেন্স লক্ষ্য করবেন। এই যে দেখুন এখন না ইলেকট্রিক এলো, মাঝে মধ্যেই এরকম সকাল থেকে ইলেকট্রিক যাচ্ছে আর আসছে, থাকছে না খুব একটা বেশিক্ষণ, বেশিরভাগ টাইমে কিন্তু ইলেকট্রিকটা চলে যাচ্ছে, তবে মাঝে মধ্যে এরকম আসছে। আর আজকে ফার্নিচারগুলো একটুখানি সরিয়ে সরিয়ে মুছে নিচ্ছি। এই বেড সাইডের টেবিলটা রয়েছে, এটা একটুখানি সরিয়ে মুছে নিলাম। ভেবেছিলাম এই ড্রেসিং টেবিলটাকে সরিয়ে নেব, কিন্তু আজকে আর সময় হবে না, পরে কখনো সময় করে ড্রেসিং টেবিলটাকে সরিয়ে একটুখানি মুছে নেব। এই স্পঞ্জটা না এই কিছুদিন আগে মোড় থেকে আমি আবার কিনে এনেছি, খুব একটা বেশি দাম নয় জানেন, মাত্র চল্লিশ টাকা নিল। আর আগের যেটা ব্যবহার করতাম সেটা মোটামুটি ছ সাত মাস হয়ে গেল আমার ব্যবহার করা, ওটা যদিও এখনও অবধি ভালো রয়েছে, তাও ভাবলাম আরও একটা নিয়ে রাখি, এই বেডরুমগুলো ক্লিনিং করার সময় কাজে লাগবে। আজকে আবার সকালে এই সমস্ত কাজগুলো সেরে ভেবেছি বেডশিটটাকে চেঞ্জ করে নেব। কালকে এতটা ভ্যাবসা গরম ছিল, মেয়ের সাথে সাথে আমিও আবার প্রচণ্ড পরিমাণে ঘেমে গিয়েছিলাম। আর ওর কাছ থেকে যে উঠে যাব তারও উপায় নেই, ও মাঝে মধ্যে ঘুম থেকে উঠে পড়ছে, তাই ওর পাশে বসে বসে হাওয়া করে করে ওকে মোটামুটি ঠান্ডা রেখেছিলাম। তো এই যে এখানটায় কিন্তু আমার দরজাটাও ভালো করে ডাস্টিং করা হয়ে গিয়েছে। আর এখানটায় না এই সুইচ বোর্ডটা একটুখানি ক্লিন করে নিচ্ছি। একটা ভালো টিপস আপনাদের সাথে শেয়ার করি, এইরকম ধরনের সুইচ বোর্ড ক্লিন করার সময় না যে কোনো ধরনের সুতির কাপড়ে একটুখানি তেল নিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নেবেন, দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। একটা সুইচ বোর্ড আজকে ক্লিন করলাম, আর কালকে রাত্রেবেলা ওই ঝড়ের মধ্যেই না রুমের বাদবাকি সুইচ বোর্ডগুলো ক্লিন করে নিয়েছিলাম। ওই ঝড়ের সময় আমি বসে বসে আর ঝড় দেখিনি, বাড়ির এই সমস্ত টুকিটাকি কাজগুলো সেরে নিয়েছি। আমি না এমনিতে একটু শীত কাতুরে মানুষ, মানে গরমের সময়ও কিন্তু আমি গায়ে পাতলা একটা কিছু দিয়ে রাখি, পাতলা বেডশিট হলেও আমি দিয়ে রাখবো। কিন্তু কালকে আবার এতটাই ভ্যাবসা গরম লাগছিল যে একদমই থাকতে পারছিলাম না, মানে বেডশিটটা আমার ভিজে গিয়েছিল আর কি। তো ফাইনালি আজকে চেঞ্জ করে ফেললাম। আর এই গরমের সময় এমনিতেও আমি সপ্তাহে দু থেকে তিনবার বেডশিটটা চেঞ্জ করে ফেলছি। মেয়ে থাকে তো ওই রকম ধরনের বেডশিটে ঘুমোতেও ভালো লাগে না। আর এই যে মোটামুটি ঘরের কিন্তু ডাস্টিং আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে শুধু একটুখানি মুছে নেব। মেয়ে এত কান্নাকাটি শুরু করলো, ওকে রেখে আর মুছতে পারলাম না, ওকে কোলে নিয়ে নিয়েছি আর কোলে নিয়ে মুছে নিচ্ছি। মেয়ে হওয়ার আগে আমি সবসময় রুমকে হাতে করে মুছতাম, মানে যেখানেই থেকেছি হাতে করেই ঘর মুছতাম। কিন্তু ও হয়ে যাওয়ার পরে না আর হাতে করে মুছতে পারতাম না, তাই ওর জন্যই এই মপটা কেনা, যাতে ওকে কোলে নিয়ে আমি অনায়াসে ঘরটা মুছে ফেলতে পারি। কিন্তু মপটা খারাপ হয়ে গিয়ে এমন অবস্থা হয়েছে, এটা দিয়ে জলটাকে নিংড়াতে গেলে আমাকে হাত লাগাতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু গোটা ঘর আমার ঝাড়ু দেওয়া আর মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ওদিকের বারান্দাটাকেও একটু ভালো করে মুছে নিলাম। ওদিকের বারান্দাতে না গাছগুলো আর আজকে সরালাম না, এখন আর এতটা সময় নেই, হাজব্যান্ডকে খেতে দিতে হবে। আজকে ওকে সকালে একটুখানি ব্রেড টোস্ট, দুধ, কলা আর একটুখানি আলমন্ড, আর কালকে রাত্রেবেলা ঠাকুরকে মিষ্টি ভোগে দেওয়া হয়েছিল সেটা দিয়ে দেবো।
দুধের মধ্যে একটু নকুলদানা দিয়ে দিলাম, যেটা কালকে রাত্রে ঠাকুরকে শয়নে দেওয়া হয়েছিল। এই যে সকালে ব্রেকফাস্ট একদম রেডি। আর এদিকে কিন্তু পুজোটাও দেওয়া হয়ে গিয়েছে। সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেলে মনে হয় বাড়ির প্রত্যেকটা সদস্যকে ঠিকঠাক টাইমে খেতে দিতে পারলাম। আর এখানটায় আরেকজন সদস্যকেও খেতে দিয়ে দিলাম। সকালবেলা আমি ওঠার পরেই দু তিনবার আসা হয়ে গিয়েছে ওদের, কিন্তু কিন্তু আমি না বাসি গায়ে হাত দিচ্ছিলাম না চালের জায়গাতে। হাজব্যান্ড স্নান করার পরে ওকে বললাম একটু চাল বের করে দিতে, আর আমি এখানটায় দিয়ে দিলাম। এতক্ষণে আমার ব্রাশ করার সময় হলো। সকালে উঠে ব্রাশ করে যে আমি ঘর ঝাড়ু মোছা করব সেই সাহসটুকু পাই না জানেন। শুধু ভাবি যদি মেয়ে উঠে পড়ে তাহলে তো ঘর ঝাড়ু মোছা করতে পারবো না, বরঞ্চ ওকে কোলে নিয়ে ব্রাশ করতে পারবো, তাই ব্রাশটা আমি পরে করি আর কি। আর এখানটায় ব্রাশ করতে করতে বেসিনটা ক্লিন করে একটা নেপথলিন দিয়ে দিচ্ছি। অনেকের কাছে শুনেছি ঝড় বৃষ্টিতে নাকি মন ভালো হয়ে যায়, আমার আবার ঠিক উল্টো। ঝড় বৃষ্টি হলে মন আবার বড্ড খারাপ লাগে। যখন ছোট ছিলাম, যখনই এরকম ধরনের বৃষ্টি বা খুব ঝড় হতো তখন সবসময় খুঁজতাম যে আশেপাশে যেন প্রত্যেকটা ভালোবাসার মানুষ থাকে, প্রত্যেককে যেন আঁকড়ে ধরতে পারি। এই ব্যাপারটায় আবার আমার একটু অন্যরকমের চিন্তাভাবনা। এই প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের যাদের মাথার উপরে ছাদ রয়েছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু ভাবুন যাদের মাথার উপরে ছাদ নেই তাদের কেমন চিন্তায় কাটে দিনগুলো। যাই হোক, এই ঝড়ের পরে আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কারোর কোনো ক্ষতি হয়নি তো? শুনলাম বাংলাদেশে নাকি অনেক বড় তাণ্ডব হয়েছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল। স্নান করে নিয়েছি, আর তারপরে দুজনে মিলে একটুখানি পুজো করে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিলাম। ওয়াশিং মেশিনে একটুখানি কমফোর্টও দিলাম জানেন। এই বর্ষার সময় জামা কাপড়গুলো এমনিতেই ভালো করে শোকে না, একটুখানি গন্ধ থেকে যায়, একটু কমফোর্ট দিলে না বেশ ভালো একটা সুগন্ধ আসে। তারপরে মাছটাকে একটু খেতে দিয়ে দিলাম, আর এখানটায় মা মেয়েতে দুজনে একটুখানি জল ভরে নিচ্ছি। এখন প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গিয়েছে। মেয়েকে নিয়ে আবার একটু ঘুম পাড়িয়ে এসেছিলাম, আর তারপর এখানটায় কাজে লেগে পড়েছি। আজকে যেহেতু বৃষ্টির দিন, খিচুড়ি ছাড়া অন্য কিছু ভাবাই যায় না। আর খিচুড়িটা যখনই বসিয়েছি তার একটু আগেই পাশের বাড়ির আন্টি এসে ওনাদের বাড়ির খিচুড়ি দিয়ে গেল, কিন্তু উনি তো পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি বানান, তাই ওটা তো আর গোপালকে ভোগ দিতে পারবো না। তাই আমি এখানটায় গোপাল আর আমার জন্য একটু আর মেয়ের জন্য একটু পেঁয়াজ রসুন ছাড়া খিচুড়ি বানাচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে। প্রথমেই একটু চাল আর ডালকে ভালো করে ভেজে নিলাম। যদিও আমার কাছে গোবিন্দভোগ চালটা না একটু কম ছিল, তাই গোবিন্দভোগ চাল এক মুঠো আর মুগের ডাল দু মুঠো, ওটা দিয়ে আজকে খিচুড়ি বানাচ্ছি। আর এখানটা আলু আর গাজরকে একটু কেটে নিলাম। এমনিতেই বাড়িতে সবজি টবজি খুব একটা বেশি নেই, যেটুকু রয়েছে সেটুকু দিয়েই বানিয়ে ফেলবো। আর এখানটা অল্প একটু তেলের মধ্যে জিরে ফোড়ন আর গোটা গরম মশলা আর একটু আদা আর টমেটো বাটা, আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োকে জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তেলটা বেরিয়ে আসতে এর মধ্যে আমি গোবিন্দভোগ চাল আর মুগের ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দিলাম। গরম জল দিলে যদিও খিচুড়িটা ভালো হতো, কিন্তু এখন তো ইলেকট্রিক নেই, আর আরেকটা গ্যাস জ্বালাতে আমার একদমই ইচ্ছে করছে না, কারণ আজকে এত শর্টকাটে রান্নাবান্না করছি, রান্নাঘরটাও যাতে কম ক্লিন করতে হয় সেজন্য একদিকের গ্যাসেই রান্নাটা বসিয়েছি। যতক্ষণ ওদিকে ওগুলো সেদ্ধ হচ্ছে আমি এখানটা টুকটাক ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। মেয়ে আমার আশেপাশেই ঘোরাঘুরি করছে আর ওর বাবা এখন ঘুমোচ্ছে, তাই ওদিকে খুব একটা বেশি যাচ্ছি না। আর মেয়েকেও এখানটায় অনেকটা ব্যস্ত রাখতে হয়েছে যাতে ও বাবার কাছে না যায়। আর এখানটায় প্রথমে ফ্রিজটা ক্লিন করে নিয়ে এই দুটো চেয়ারকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি। অনেক দিন ধরে চেয়ারগুলো ক্লিন করা হয়নি, মানে আমার রুটিনে ছিল কিন্তু সময় করে উঠতে পারছিলাম না, তো আজকে ফাইনালি করে ফেললাম। আর ওয়াশিং মেশিনে একবার কেচে নেওয়ার পরে না আমি এরকমভাবে ভেতরটা ক্লিন করে নিই, কারণ ভেতরটা তখন ভিজে যায় তো বেশ ভালোভাবে ক্লিন হয়ে যায়। তা না হলে অন্য সময় যদি ক্লিন করতে চাই তাহলে কিন্তু জল টল দিয়ে ভালো করে ক্লিন করতে হবে। আর এই যে দেখুন কতটা ময়লা বেরিয়েছে, প্রত্যেকটা ওয়াশের পরে মোটামুটি এরকম ধরনের ধুলো কিন্তু এই ভেতরের রাবারগুলোতে জমে যায়। আমরা যদি একদিন না করি পরের দিন দেখবেন কতটা বেশি ময়লা জমে গিয়েছে। তো যাই হোক, এখানটায় কিন্তু এটা আমার ক্লিন করা হয়ে গিয়েছে। এখন জামা কাপড় মেলার জায়গা খুঁজছি। কালকেও একবার আমি ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, আর এই কাল আর আজকে না হাতে আর জামা কাচিনি, কারণ হাতে কাচলে ভালো করে নিংড়াতে পারবো না, আর তাতে করে কিন্তু অনেকটা দিন সময় লেগে যাবে আর জামা কাপড়গুলো গন্ধ হয়ে যাবে, সেই জন্য ওয়াশিং মেশিনটা চালিয়ে দিচ্ছি। আর ড্রাই করার সময় হাজারে দিয়ে ভালো করে ড্রাই করে নিচ্ছি, যাতে যতটা শুকনো হওয়ার মেশিনেই শুকনো হয়ে যায়। আর এই যে এখানে মোটামুটি কাজ কমপ্লিট। আর ওদিকেও খিচুড়িতে আমি গাজর আর আলুটা দিয়ে চলে এসেছি। আর এখন এই সোফাটাকে একটু ভালো করে ডাস্টিং করে নিচ্ছি, কাল রাতেই করে রেখেছিলাম। আর এই সোফাটা না আমি নতুনভাবে মেকওভার করেছি, সেটা পরের দিন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দুখানা পায়রা আগে এসে খেয়ে গিয়েছে, আর এখন একজনকে দেখলাম, দেখুন একদম ভিজে গিয়েছে, তা সত্ত্বেও খেতে এসেছে, কত খিদে পেয়েছিল। আর একটুখানি চাল দিলাম ওদেরকে। আর এদিকে কিন্তু আমাদের খিচুড়িটাও একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটুখানি চিনি দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো ভেবেছিলাম একটু বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করব, কিন্তু আমার কর্তামশাই আবার বেগুনি খেতে ভীষণ ভালোবাসে, তাই একটু বেগুনি বানিয়ে দিচ্ছি। যদিও আজকে বেগুনগুলো না ভালো করে কাটতে পারিনি, মেয়েকে কোলে নিয়ে বেগুন কাটছিলাম তো একদম সরু সরু হয়নি, মোটা মোটা করে বেগুন কাটা হয়ে গিয়েছে। তো যাই হোক, ওটা দিয়েই বানিয়ে দেবো। আমি এখানটা একটু বেসন, চালের গুঁড়ো আর একটুখানি কালো জিরে আর হলুদ দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর কালকেই আমি একটা নতুন পাঁপড়ের প্যাকেট এনেছিলাম, সেটা কাটলাম, এটা দিয়ে পাঁপড়গুলো বানাবো। এই পাঁপড়গুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানটায় মোটামুটি বেশ কয়েকটা পাঁপড় আমি ভেজে নিলাম। আর তো বেশি কিছু করিনি, পাঁপড় আর বেগুন ভাজা দিয়েই খেতে হবে। আর এই যে দেখুন এখানটায় কিন্তু আমার বেগুনিগুলো একদম রেডি হয়ে গিয়েছে। মেয়েকেও আজকে খিচুড়ি খাওয়াবো, ওর জন্য বিশেষ কিছু আর রান্নাবান্না করিনি।
আর এখানটায় আরও কয়েকটা বেগুনি রয়েছে, সেগুলোকে ভেজে নিচ্ছি। ব্যাস, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। প্রথমে ঠাকুরকে ভোগটা দিয়ে আসি, তারপরে হাজব্যান্ডের জন্য থালা রেডি করব। এই যে এটা কিন্তু আমার জন্য থালা রেডি হচ্ছে। ওই যে আগে বললাম না, পেঁয়াজ রসুন ছাড়া যে খিচুড়িটা রয়েছে সেটা আমি খাবো, আর পেঁয়াজ রসুন দেওয়া খিচুড়িটা হাজব্যান্ড খাবে। আর এই যে এটা হলো আমার হাজব্যান্ডের খিচুড়ি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, থালা বাসন ধুতে এসে দেখলাম মোটামুটি একটা থালা বাকি রয়েছে, জলটা চলে গেল। তো আমরা বাথরুমে জলটা ভরে রেখেছিলাম, সেটা দিয়েই এখন কাজ চালিয়ে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদের সবার নামটা নিয়ে নিই। Babli Bhattacharya, Puja Barman Mitra, Sonali Saha, night angle, Ishita Sahu, P R F family lifestyle, R S family blogs, আমাদের গল্প কথা আর অনিতা সাহা। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।